নরেন্দ্র মোদী পুজোর আগে আবার রাজ্যে আসছেন।
অমিত শাহ আসছেন।
শিডিউল পেলেই বানাবেন। মোদিজি তো প্রায় আসেন। একুশ সাল থেকে যদি এই পিরিয়ডটাই ধরা যায়, মোদিজি আসেননি এমন কোনো সাল নেই। অতএব তিনি আসেন এবং খালি হাতে আসেন না, হাত ভরে নিয়ে আসেন। আলিপুরদুয়ার, দুর্গাপুর এবং দমদম মিলে তিনি উদ্বোধন এবং শিলান্যাস প্রায় কুড়ি হাজার কোটি টাকার করেছেন। শুধু মেট্রোতে মানুষের যে শান্তি, আপনি প্রত্যেকটা মেট্রো যারা ব্যবহার করছে গত দুদিন জিজ্ঞেস করবেন, তারা সকলে মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে। এবং আমি তো অঙ্ক করে সভাতে বলেছি, আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা নরেন্দ্র মোদীজি উনিশ থেকে পঁচিশ পর্যন্ত না দিলে এই কাজগুলো হতো না। ব্রিটিশরাও হাওড়া কলকাতা জোড়ার চেষ্টা করেছে। বাহাত্তর সালে সিদ্ধার্থ রায়েরও পরিকল্পনা ছিল, জ্যোতিবাবুও নারকেল ফাটিয়েছে, বুদ্ধবাবুও ফিতা কেটেছে, মমতা ব্যানার্জিও একাধিকবার চেষ্টা করেছে, কিন্তু স্যাংশন, এক্সিকিউশন, ইনোগ্রেশন এই তিনটে যে মেন অপারেটিং কাজ, এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছে, এটা অন্য কেউ করে।
একটানা সংবিধান সংশোধন।
একটানা বৃষ্টির কারণে।